ভাই আমার মাফ করে দাও ভাই, আমি বুঝতে পারি নাই ভাই, আমি বাদ
এ কি থেকে পেপার পত্রিকা টিভি দেখ না
ভাই, আমার আরো আরো মার দাও, আরো মার দাও, তোমার জুতা করলে মার দাও, জুতা করলো আমি বাদ পারে পাল্লাত পড়ছি, বুঝতে পারি নাই ভাই।
মনি গাড়ি গুড়ির খবর নাই, দাঁড়া আমি যে গাড়ি খোঁজ খবর নিয়ে আসিস ঠিক আছে।
ভাই ভাই এক বোতল পানি নেই, ও পানি গ্লাস লাগছে।
আচ্ছা ঠিক আছে, কে রে সাথে নাই।
আচ্ছা টিয়া সাবধানে আছে, তুমি যাও। আমার কাছে টিয়া থাকতে কেউ টিয়া নিয়ে যাবো গা।
আর তোমরা ফোন দিয়ে হেরে চাপা চাপি লাগাও, এটা কি ব্যাপার বুঝলাম না। শোনো, আম্মা আব্বারে নিয়ে হাসপাতাল যাও, আমি টেহার ব্যবস্থা করতেছি। হ্যাঁ সব জ্বালা তো আমারই, আমি বড় হয়ে তো মনে করে ঠেকে গেছি গিয়া। আচ্ছা ঠিক আছে।
ভাই এত টেনশন মনে হইতেছে, কই যাবেন ভাই?
আরে আর কেন না ভাই, যাবো আপনার মমি সিং ভাই। তো আমার সমস্যা বুঝছেন, আমার বউয়ের সিজার হবো, টেয়া টেয়া পয়সা মিল নাই, খুব একটা বিপদের মধ্যে পড়ে আছে বুঝছেন ভাই।
ও ভাই সিজার টাইম ভাই সাবধানে দেখেন ভাই,
কি যে করি, টেনশন টেনশন লাগতেছে ভাই।
আমার ঘরে ভাই বিপদ বুঝছেন।
একটা কথা কই,
কোন ভাই কোন, আপনি আমার ভাই মুসলমান ভাই, ভাই কোন এটা না দশটা কোন।
আপনি কই যাবেন? আপনি কই যাবেন ভাই?
আমি ভাই ঢাকা যাম ভাই।
আমার বউয়ের তো সিজার বুঝছেন, আমার টেয়া পয়সা নাই গে। এই যে এই যে এই স্বর্ণের চেনটা আমার বউয়ের আমি খুব শখ করে বানাই দিছিলাম, এই যে।
এটা ভাই
হ্যাঁ
ভালো
এই ওজন আছে ভাই, এই যে বিক্রি করুন যদি।
বেচবেন ভাই?
হ্যাঁ বিক্রি করুন
আমার তো টিয়া পয়সা নাই, অন্য কোনো আমার ভাই দেখেন তো বেচবার টেচবার পান।
ভাই। আপনি হলেন আমার ধর্মের ভাই, যদি আপনি নেন তাহলে আপনি কমের মধ্যে দিয়ে দেবো। এক লাখ টাকা লাগছে বানাইতে ভাই।
এক লাখ টাকা লাগছে, কয় হাজার টাকা দিন ভাই কোন?
হ্যাঁ ভাই ভাই আমার এখন বিপদ বুঝছেন, আপনি যা দিবেন আমি তাই নিম ভাই।
না ভাই আমার কাছে ভাই অত টিয়া নাই ভাই, আমার কাছে ভাই দশ হাজার টিয়া আছে ভাই।
দশ হাজার টাকা তো ভাই একবারে কম হয়ে জায়গা, আমার বিপদের টাইমে কি আপনি মজা নিতেছেন?
না ভাই মজা নেই, আমার কাছে আছে ভাই দশ হাজার দেন। এই যে আমি এমনি দেখি, এই যে ভাই দশ হাজার টাকা আছে, যদি ভাই হয় তাহলে আমার দেন, নাহলে ভাই আপনি যান, আমার কাছে দশ হাজার টাকা আছে।
ট্রেনে তো দেরি করতেছে। ঠিক আছে ভাই, ধরেন দশ হাজার টাকা দিয়ে দিব, আমি বাইরে উঠে যাবো গা, তাড়াতাড়ি আমার মমি সিং যাবো।
এরকম আমি কথা শুন না তো
না না ভাই আসলে এরকমই করতেছেন না, দেন ভাই তাড়াতাড়ি দেন।
ভাই। এটা কথা কি জানেন, আপনি বিপদ বলছেন, হ্যাঁ এলাই ভাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার কথা আমার মনে থাকবো।
এই দেখেন, এই যে দেন আমি গুনা দেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দেন পুরা দশ হাজার।
হ্যাঁ ভাই, আপনার কথা আমার মনে থাকবো। হ্যাঁ ভাই, আমার বউয়ের জন্য দোয়া করেন বুঝছেন ভাই, জুন সিজারটা তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে যাই।
হ্যাঁ ভাই, ভালো মতন যান ভাই।
আল্লাহ এখনো বাইরে আইতাছে না কে? কত হয়ে গেল গা, এত দেরি লাগে গাড়ির খবর নিতে।
মনের
তোমাদের এত দেরি লাগে খবর নিতে?
এর ওদিন যারা চা খেলাম একজন পরিচিত লোক এসে দেয়া হয়েছিল।
ভাই শোনো একটা কথা,
কি
কে তো কব না, তুমি যে ঠিক আছে দিছিলে না দশ হাজার, বালা এটা কাম করছি, কাম কি জানো, এটা বুদাই লুকাইছিন কোন বেন শালা বুদাই।
কি করছ তুই? কি করছ?
শুনো আগে কি করছি শুনো, বুদাই এটা লুকাইছিন এক লাখ টাকা দামের সেন দশ হাজার টাকা দিয়ে কিনছি, এখন এই যেটা এই যেটা বেচে চিকিৎসা টাকা দিয়ে আরো টাকা বাঁচবো।
কোন কোনটা যেটা দেখ মেডিকেল করবো ওইটা?
হ এখন মনে করলে এই যেটা বেচছে মেডিকেল করে দিলাম,
হ্যাঁ আমরা যাই যাই মেডিকেল মুছে ট্যা কই পাবো?
এখনই বেচলাম এটা এক লাখ টাকা দামের জিনিস, এক লাখ দামের জিনিস দশ হাজার টাকা কিনছি, এখনই বেচে টিয়া দিয়ে হাম।
কি নিছিস কি কি এক লাখ টাকা দশ হাজার টাকা জিনিস কিনলি
এই যে ধর শোনাচ্ছেন চকচকা এক বড়ি কইছে, হ
শুনাছেন তোকে এক লাখ টাকা চেন দশ হাজার টাকা দিছে।
হ এখনই বেচালাম, চলো যাই উড়ো বেশ মু বেচে মনে করলা চিনি না তো আমি না, ওই ওই লোকে বই রসুক তো লাগে বেচলাম, ওইটা বা কি কর মাঝে মতো করছো কে
এ বস, যা কাছে কিন্তু চিনস তারে চিনস দেখছিস কোনোদিন? এই তুই এটা কি করছিস? সাদা হয় কে?
কে কি করছি?
এটা তো স্বর্ণের না, এটা তো সিটি করেছেন।
ও বাবা কি করে রে আল্লাহ বাবা ভাইকে আমি বুঝতে পাই নাই।
হ্যাঁ এই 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 এটা কি করছস? হ্যাঁ আমি আমি বাবার টিয়া টিয়া দিব, মেডিকেল কলেজে টিয়া দিছে বাবে।
আল্লাহ আমি বাদ পারে বাল্লাদ করছি গো। ও মা ভাই আমার মাফ করে দাও ভাই, আমি বুঝতে পাই নাই ভাই, আমি বাদ পারে
এ তুই থেকে পেপার পত্রিকা টিভি দেওয়াস না
ভাই আমার আরো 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 মার দাও, আরো মার দাও, তোমার জুতা করলে মার দাও, জুতা করলো আমি বাদ পারে বাল্লাদ করছি, বুঝতে পাই নাই ভাই। আল্লাহ আমি কথা পাই না ভাই, কোন দিক গেছে ভাই, আমি বাদ পারে বাল্লাদ করছি ভাই।
কোন দিকে তুই দেখছস? এই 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 সমাজে এত ডিজিটালের মধ্যে তুই এই এটা ভুল করে ফেলালি। হ্যাঁ
সুদ্ধা কয়ে গেল আল্লাহ আল্লাহ বাদ পাড্ডা
আর আমি জবাব কি দেবো? ক মেডিকেল কি দেবো ক?
বুঝতে পাইতাছি না ভাই গো, আমার মাফ করে দাও ভাই, আমি কি এটা ভুল করলাম আল্লাহ গো, ও আল্লাহ, ও মা, ও মা, সু সু মেসেজটা দেন।
হ্যাঁ আমি মেডিকেল আর কি দেবো? হ্যাঁ তোকে টিয়া গেলে থুয়ে কি আমার ভুল হয়েছিল না? হ্যাঁ হ্যাঁ বলছেন। হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম ঘটনা আমাদের সমাজে, আমাদের দেশে প্রতিনিয়ত ঘটছে। এই সম্পূর্ণ ভিডিওটাই আপনাদেরকে সচেতন করার জন্য বানানো হয়েছে। লোভে পড়বেন না, লোভে পড়লে এরকম বিপদের সম্মুখীন আপনিও হতে পারেন। আমাদের সমাজে চোর, বাটপার, প্রতারকের অভাব নেই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের কমেন্ট বক্সে এসে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।